নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শীতকালে ৭টি খাবার বেশি খেতেন। তো আমরাও চেষ্টা করবো এই ৭টি খাবার খাওয়ার জন্য। ৭টি খাবার খাবো, নবীর সুন্নত মানা হবে, নবীর সাথে জান্নাতে যাবো ইনশাআল্লাহ তাআলা। খাবার খেয়ে জান্নাত ভাবা যায়, তাই বলে আবার নামাজ মাইর দিয়েন না। তো যাই হোক, আমরা কথা না বলে জেনে নেই যে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন খাবারগুলো পছন্দ করতেন। এক নাম্বার, নাম্বার 1 হচ্ছে মধু। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকাল আসলেই মধু বেশি খেতেন। তা আমরা চেষ্টা করবো আমাদের ঘরে মধু রাখার জন্য নিয়মিত অন্তত 2 চামচ, ছোটো 4 চামচের 2 চামচ বা 1 চামচ মধু নিয়মিত আমরা খাওয়ার চেষ্টা করব। তাতে করে কি হবে, আমাদের অসুখ বিসুখ বালা মুসিবত সব দূর হয়ে যাবে। মহান রাব্বুল আলামিন বলেন, আমি অবতীর্ণ করেছি কোরআন, আমি অবতীর্ণ করেছি কোরআন যা বিশ্ববাসীর জন্য সুচিকিৎসা ও রহমত। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 82। অর্থাৎ এই কোরআনের ভিতরেই আপনি আপনার জীবনের সমস্ত চিকিৎসা পেয়ে যাবেন। যত অসুখ আছে, যত রোগ আছে, যত প্রবলেম আছে, সব এই কোরআনের ভিতরেই সলিউশন দেওয়া আছে। আর নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জিনিসগুলো আমাদেরকে শিখিয়ে গেছেন। এই যে খাবারের মাধ্যমে আপনি আপনার 90% রোগ থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারেন শুধু খাবার খেয়ে। তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 নম্বরে মধু খেতেন, 2 নম্বরে খেজুর খেতেন। খেজুর তো আমরা খেজুরটা এখন 12 মাসই পাওয়া যায় আমাদের দেশে, আমরা রাখতে পারি, 12 মাস খেতে পারি। খেজুরের ভিতরে প্রায় সকল রোগের ওষুধ আল্লাহ পাক দিয়ে রাখছেন। অতএব আমরা খেজুরের মাধ্যমে আমাদের সকল রোগকে, মুসিবতকে, প্রবলেমকে দূরে রাখতে পারি। খেজুরের ভিতরে শক্তি আছে, এনার্জি আছে, পাওয়ার আছে। সাহাবীরা দুটো খেজুর খেয়ে সকালবেলা অনলি দুটা খেজুর খেয়ে তারা যুদ্ধে যেতেন এবং যুদ্ধ জয় করে ফিরে আসতেন। তো যুদ্ধ করতে কিন্তু এনার্জি লাগে, পাওয়ার লাগে, শক্তি লাগে। তো ওই খেজুরের ভিতরে সেই শক্তি আল্লাহ পাক দিয়ে দিছেন। তারপর হচ্ছে গরম দুধ, এগুলো নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার, নিয়মিত খেতেন গরম দুধ। দুধ এমন একটি খাবার যেটা পানি এবং খাবার উভয় জিনিসের চাহিদা মিটিয়ে দেয়। আপনি যদি শুধু দুধ খান, কোনো খাবার না খান, তাহলে আপনি বাঁচতে পারবেন। পৃথিবীতে আর দ্বিতীয় কোনো খাবার নাই যেই খাবারের ভিতরে আল্লাহ পাক পানি এবং খাবার দুটোই রেখেছেন। তা আমরা সাধারণত ভাত খাই, রুটি খাই, মাছ মাংস গোস্ত খাই, সেটা আলাদা, পানি আলাদা, সাইড দুটা দুই রকম। একটা খাবারের অভাব পূরণ করে আর একটা পিপাসার অভাব পূরণ করে। আর দুধ হচ্ছে এমন একটা জিনিস যেটা খাবার এবং পিপাসার দুইটাই পূরণ করে। অতএব নিয়মিত চেষ্টা করবেন এই দুধ খাওয়ার জন্য, এবং দুধটা একটু গরম করে নিতে হবে, গরম গরম খাবেন। নাম্বার 4 নাম্বার হচ্ছে লাউ।
লাউ অত্যন্ত মজাদার একটি খাবার, এটাকে বলা হয় জান্নাতি খাবার। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার, এটাকে জান্নাতি খাবার বলা হয়। এটা খেলে আপনার পেট ক্লিয়ার থাকবে, পেট ঠান্ডা থাকবে, মস্তিষ্ক ভালো থাকবে, আরামের ঘুম হবে, অনেক উপকার। অতএব এই লাউ খাওয়ার চেষ্টা করবে। শীত চলতেছে, শীতের সময় টাটকা ফ্রেশ কচি কচি লাউ পাওয়া যায়, ইনশাআল্লাহ তাআলা লাউ খাওয়ার চেষ্টা করবেন। জাইতুন এবং জাইতুনের তেল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুনের তেল মাখতেন। 63 বছর বয়সেও তার চুল পাকে নাই, অল্প কয়েকটা চুলধারি কয়েকটা সাদা হয়েছে, ওগুলা গণা যেত। তা আমাদের এখন 20, 25, 30 বছর বয়স হইলেই চুলদাড়ি পাইকা অবস্থা খারাপ হয়ে যায়। তা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই জাইতুনের তেল ইউজ করার জন্য, জাইতুন খাওয়ার জন্য। আমাদের চুল ভালো থাকবে, ত্বক ভালো থাকবে, ত্বকও ভালো থাকবে, চেহারা চকচক করবে ইনশাআল্লাহ তাআলা। যবের রুটি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যবের রুটি পছন্দ করতেন। তো আমাদের যেহেতু দেশে যবের রুটি পাওয়া যায় না, যেটা পাওয়া যায় আমরা সেটাই খাবো। গমের রুটি, রুটি তো হইল, তাই না? যেহেতু যব আমাদের নাই, তা আমরা কি করতে পারি? সেজন্য আমরা গম আছে যেহেতু গমের রুটি খাবো। গমের ভিতরে শক্তি আছে, প্রচুর পাওয়ার আছে, শক্তি মহান রব্বুল আলামিন গমের ভিতরে দিয়ে রাখছেন। দুম্বার মাংস এবং গরুর মাংস, তো দুম্বা যেহেতু আমাদের দেশে নাই, থাকলেও সেটা কি বলে ব্যয়বহুল বা সকলের পক্ষে আনা সম্ভব না। তা গরুর মাংস আমাদের দেশে আসে অ্যাভেলেবেল, তা আমরা গরুর মাংস ইনশাআল্লাহ তাআলা এই গরমে শীতে খাওয়ার চেষ্টা করবো, শরীর গরম থাকবে। গরুর মাংস খেলে শরীর গরম থাকে। প্রচণ্ড শীত, কনকনে শীত, আপনি হালকা গরুর মাংস খেয়ে নেন, দেখবেন শীত কমে যাচ্ছে এবং শক্তি বাড়ে, পাওয়ার বৃদ্ধি পায়। তা আমরা ইনশাআল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করব। মানুষের ভিতরে সবচেয়ে মঙ্গলের কাজ কোনগুলো? অন্যকে সাহায্য করা, অন্যের মঙ্গল করা, অন্যের উপকার করা। তা আপনি সেই কাজটা করতে পারেন এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিয়ে শেয়ারের মাধ্যমে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।